নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিড়ে দিয়ে একটি নাস্তার রেসিপি। এটা সকালে বিকালে যে কোনো টাইমেই কিন্তু এটা বানানো যায়। একেবারে সহজ বানানো আর একেবারে অল্প সময়ের মধ্যে অল্প জিনিস দিয়েই কিন্তু এই নাস্তাটাও বানানো যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি, সেগুলোকে একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এবারে আমি জল দিয়ে এটাকে 2 থেকে 3 বার আমি ভালো করে ধুয়ে নেব। জলের মধ্যে এটাকে 2 থেকে 3 মিনিট মতো রেখে দেব যাতে এটা ভিজে যায়। তারপর এটা জল থেকে আমি ছেঁকে নেব। ধুয়ে এটাকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। দেখুন ভিজে গিয়েছে চিড়েগুলো। এবারে আমি এগুলোকে জল থেকে এইভাবে ছেঁকে তুলে নেব। সব চিড়েগুলো আমার জল থেকে ছেঁকে তোলা হয়ে গেছে। দেখুন একেবারেই নরম হয়ে গেছে। এবারে এটাকে ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নেব। আটার মতো করে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন ভালো করে আমার মাখা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এটার মধ্যে কিছু মশলা দিয়ে দেব। সবার প্রথমে এখানে দিচ্ছি আলু। দুটো সিদ্ধ করা আলু নিয়েছিলাম, আলুটাকে ভালো করে গ্রেট করে এখানে দিয়ে দেব। আপনারা চাইলে ম্যাশ করেও দিতে পারেন, এর মধ্যে যেন না একটাও দানা না থাকে। ভালো করে ম্যাশ করে নিয়ে নিতে হবে আলুটাকে। এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি, আর দিচ্ছি এখানে গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা 1 চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, আর দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে টমেটো সস 2 চামচ মতো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে এখানে চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবারে এটাকে আমি বড় পাত্রে নিয়ে নিয়েছি। এবারে এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে আমার মাখা হয়ে গিয়েছে, দেখুন এরকম হয়েছে। এবারে আমি হাতে একটু তেল মেখে নিচ্ছি। তারপর একটু এখানে ডো নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোল করে নেব আগে। তারপর এখানে দুটো হাতের সাহায্যে এভাবে গোল করে নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে বানিয়ে নেব।
এখন এরকম সব পাশটা একটু ভালো করে সমান করে রেখে দেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবারে এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার 2 চামচ, তাতে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি গাঢ়ও নয়, মিডিয়াম রেখেছি। এবারে এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এবারে একটা একটা নাস্তা নেব আর এখানে কর্নফ্লাওয়ারের ঘোলে ডুবিয়ে নেব। তারপর এখানে ব্রেড ক্রামের ওপর দিয়ে ভালো করে কোট করে নেব। এখানে এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব। এখানে কড়াই তেল গরম করে নিয়েছি। তেলটা এখানে মিডিয়াম গরম করে নিয়েছি। তারপর এগুলোকে একে একে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তেলটা ভালো করে এখানে গরম করে নিতে হবে, না হলে কিন্তু এগুলো নিচে চিপকে যেতে পারে। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরেই দিতে হবে এর মধ্যে। লাল লাল করে এবারে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আপনারাও কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটা টিপে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, লাইক করে দেবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক thank you.